বন্ধু, ওই দেখ আবুল আসতেছে।
আজকে আবুল আসুক, আবুলকে আজকে একটা উচিত শিক্ষা দিব।
আবুলকে আজকে অনেক খাটাবো।
বন্ধু, ওর নাম তো আবুল না, ওর নাম তো সবদুল।
আরে সবদুল তো, ও আসলে আবুল।
আবুল তো আবুলই।
আসলে
এই সবদুল, এদিকে আয়, শোন।
ভাই, আপনারা কি কিছু বলবেন? আমার একটু তাড়া আছে।
তোর আবার তারা কিসের রে?
ওই তুই যা, মকসুদের দোকান থেকে আমার নামে পাঁচটা সিগারেট নিয়ে আয় তো, যা। অনেকক্ষণ ধরে সিগারেট কেনা ভালো লাগতেছে না, যা।
ভাই, আমার একটু কাজ আছে ভাই, আমি এখন সিগারেট আনতে পারবো না।
এই তুই আবার মুখে মুখে তর্ক করিস, বড় রাজাটা বলতে সেটা শোন, যা।
বন্ধু, ও তো একটা ভদ্র ছেলে, ওর গায়ে হাত তোলা ঠিক হয় নাই।
সারাদিন আমাদের সাথে থেকে এখন আর মতো ভদ্র থাকতেছিস কি?
আর দিন ভরা যে শয়তানি করস ওই সময় মনে থাকে না, এখন এসে পীর সাজতেছিস।
এই শোন, তুই বেশি জ্ঞান দিতে আসবি না কিন্তু।
কাকা, রকি ভাইয়ের নামে পাঁচটা সিগারেট দেন। ভাই, এই যে আপনাদের সিগারেট।
এই তো ভালো ছেলের মতো কাজটা করে দিলি। মুখে মুখে যদি তর্ক না করতি তাহলে মাইরটাও খাইতি না।
ভাই, তুমি কিছু মনে করো না, যাও।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আগামীকাল জুমার নামাজ পড়ে আমার বাড়িতে আপনাদের সকলের দাওয়াত রইল, আসবেন কিন্তু।
দাওয়াত তো দিলি, কিন্তু কিসের জন্য?
ভাই, গতকাল বিসিএস পরীক্ষার রেজাল্ট হয়েছে, আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, সেই সাথে সাথে আমার চাকরি হয়ে গেছে। সেই উপলক্ষে আপনাদের আমার বাড়িতে নিমন্ত্রণ করছি।
কস কি, তুই বিসিএস পাস করে ফেলাইছস? যা, কালকে যামুনি।
আচ্ছা ভাই, কালকে আসেন সবাই।
দেখছিস, এক সময় আমরা যাকে নিয়ে সমালোচনা করতাম আজ সে বিসিএস ক্যাডার। আর আমাদের অবস্থান দেখ, আমরা কিন্তু সেই আগের মতোই আড্ডা দেই। তাই আমাদেরও পরিবর্তন হওয়া উচিত। আসলে সমালোচনা বাদ দিয়ে আমাদের একটু কাজে মনোযোগ দেওয়া উচিত। তোরা কি বলিস?
হুম।